এক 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 ইউনিয়নে দুই নাম দশ নামেও হওয়া কোনো এটা কোনো আইনে বা কোনো রেজুলেশনে বা কোনো নিয়ম শৃঙ্খলার ভিতরে কোনো এটা বাধা ভিত্তিক আছে?
একই নামে
তিনটা বরাদ্দই একাই পাই, এই সম্পর্কে আপনাদেরকে কি বলবো, এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছু না।
জামিয়া হাজারা মহিলা মাদ্রাসা নামে এখনো পর্যন্ত কোনো টাকা পাইনি।
মানে যে কাগজে পত্রে যেন আসছে তো অবশ্যই পাবো, সবাই এই কথাই বলতেছে যে সবাই আপনি টাকা পাবেন, না এখনো পাইতেছি না।
এখনো পর্যন্ত পান নাই।
আবেদন না করেও মিলছে সরকারি বরাদ্দ। ভুয়া প্রকল্প দেখিয়ে আত্মসাতের অভিযোগ উঠেছে ময়মনসিংহ জেলা পরিষদের বরাদ্দ নিয়ে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে জনস্বাস্থ্য খাতে সাতচল্লিশটি প্রকল্পে বরাদ্দ হয়েছে ছিয়াশি লাখ পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে সদর উপজেলার ভাবখালী ইউনিয়নেই সতেরোটি প্রকল্পে বরাদ্দ হয়েছে পঁয়ত্রিশ লাখ টাকা। এ বরাদ্দের বেশিরভাগই কওমি মাদ্রাসার উন্নয়ন এবং বাস্তবায়ন প্রকল্প কমিটির হাতে। এছাড়া সমাজ কল্যাণ উপখাতে পাঁচটি প্রকল্পের মাধ্যমে ভাবখালী ইউনিয়নের আট নং ওয়ার্ডের জামিয়া আব্দুল আজিজ নূরে জান্নাত মহিলা মাদ্রাসা ও এতিমখানার উন্নয়নের নামে তিন লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়। একটি ইউনিয়নের জেলা পরিষদ থেকে এত বরাদ্দ কিভাবে গেল, এ নিয়ে প্রশ্ন ওঠে। খোঁজ নিয়ে জানা গেছে, বিপুল বরাদ্দ নেওয়ার পেছনে ভূমিকা রেখেছেন মোহাম্মদ আইনুল হক। তিনি নিজেই দুটি মাদ্রাসার নামে এবং একটি কবরস্থানের নামে সাত লাখ টাকা বরাদ্দ নিয়েছেন।
মহিলা মাদ্রাসা সর্বপ্রথম আমি করছি। তো মহিলা মাদ্রাসা করার পরে যখন ছেলে বাচ্চারা ভর্তি হয়েছে, আমি টাকা সংখ্যা মানে টাকা পয়সা অর্থ আর্থিক অবস্থা দুর্বলতার কারণে সেই ঘরটা ছোটো, এই জন্য ওই মহিলা মাদ্রাসা রানিং ওটা মোটামুটি ভালোই স্বাবলম্বী চলছে। কিন্তু মাদ্রাসাতুল আজিজ নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসার জন্য আমি একটা বড় বড় করার জন্য আর কি একটা অনুদানের আবেদন করি। তো ছোট্ট ঘরটা একটু বড় করার জন্য কাজ চলতেছে, কাজ চলমান। আর যে গুরুস্থান সেটা হচ্ছে মরহুম আব্দুল আজিজ মন্ডল সাহেবের বাড়ি, সামাজিক গুরুস্থান। সেটা আমার আব্বার ইন্তেকালের পরে কয়েকদিন পর পর আমরা কবরস্থানের চতুর্পাশে বেড়া দেওয়ার চেষ্টা করি, কিন্তু এরকমভাবে না পারায় এই জন্য আমি একটা আবেদন করি। তারপরে এই গুরুস্থানের জন্য আর কি একটা আবেদন মঞ্জুর হয়।
আইনুল হকের দাবি, তিনি জামায়াতে ইসলামীর রাজনীতির সঙ্গে যুক্ত, পাশাপাশি রুকন প্রার্থী। তার সঙ্গে বেশ ভালো সম্পর্ক রয়েছে জেলা পরিষদের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী কর্মকর্তা কবির হোসেন সর্দারের। জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তার সঙ্গে একই গাড়িতে ভ্রমণ করে সেটি নিজের মুঠোফোনে ধারণ করেন আইনুল হক।
তাইলে আপনার দুই লাখ খরচ করলেই তো হারে না।
জেলা পরিষদের বরাদ্দ তালিকার তেইশ নম্বর অনুযায়ী জামিয়া আব্দুল আজিজ নূরে জান্নাত মহিলা মাদ্রাসা ও এতিমখানা উন্নয়ন প্রকল্পের নামে তিন লাখ এবং সাতান্ন নম্বর অনুযায়ী মাদ্রাসাতুল আজিজ নুরানিয়া হাফিজিয়া কওমিয়াহ মাদ্রাসার উন্নয়নের নামে দুই লাখ এবং উনত্রিশ নম্বর ক্রমিক অনুযায়ী মরহুম আব্দুল আজিজ মণ্ডল সাহেবের বাড়ি সংলগ্ন সামাজিক গোরস্থান উন্নয়নের নামে দুই লাখ টাকা বরাদ্দ পেয়েছেন আইনুল হক।
আসলে তিনটা বরাদ্দই একাই পাই, এই সম্পর্কে আপনাদেরকে কি বলবো, এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছু না, আমি এটাই বলতে পারি। সত্যতা নেই, সম্পূর্ণ মিথ্যা। আর আমি প্রথমেই বলছি, এটা মাজার পূজারি কিছু আছে, তারা এই ধরনের অভিযোগ করতেছে, লোক সাজায় সাজায় বিভিন্ন জায়গায়, এই আর কি।
জামিয়া হাজারা মহিলা মাদ্রাসা নামে এখনো পর্যন্ত কোনো টাকা পাইনি। তবে আমার জানার মতে একজন আর কি টাকা উত্তোলন করে নিয়েছে, তার ওইটা কোনো মাদ্রাসার অস্তিত্ব ছিল না, সেখানে শুধু মাদ্রাসার নাম ব্যবহার করছে। তো ওই মাদ্রাসা যেখানে সে অস্তিত্ব করছে ওটা তেনার বাসা ছিল, একটা বাসা করছে। তো বাসার ভিতরে শুধু একটা সাইনবোর্ড টানে এতদিন পর্যন্ত ছিল না। কয়েকদিন আগে যখন আমরা এই বিষয়টা জানতে পারলাম যে প্রথম কিস্তি আত্মসাৎ হয়ে গেছে আমাদের,
আপনারা কি কোনো আবেদন করেছিলেন কিনা?
না আমি কোনো আবেদন করিনি, কে বা কারা এই মাদ্রাসার নামে আবেদন করেছে। তো মাদ্রাসার যারা আবেদন করছে তারা মাদ্রাসার সিল নকল করছে, প্যাট নকল করছে, সভাপতি সেক্রেটারির স্বাক্ষর নকল করেছে। তো তারা এগুলি নকল করে এটা একটা জালিয়াতি করেছে।
এদিকে অনুদানের আবেদন না করেই বরাদ্দ তালিকায় নাম এসেছে জামিয়া হাজেরা মহিলা মাদ্রাসার। সেখানকার এক শিক্ষক জানান, মাত্র এক মাস হলো তিনি পাঠদান শুরু করেছেন। শিক্ষার্থী ভর্তি শুরু হবে আগামী বছর।
আমি এক মাস যাবত এখানে জয়েন করছি। এরপরে এক মাস যাবত এখানে পড়াইতেছি ছাত্ররা। সামনে আর কি রমজানে বা জানুয়ারিতে আমরা পুরোদমে পড়তে শুরু করবো আর কি।
এক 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 ইউনিয়নে দুই নাম দশ নামে হওয়া কোনো এটা কোনো আইনে বা কোনো রেজুলেশনে বা কোনো নিয়ম শৃঙ্খলার ভিতরে কোনো এটা বাধা ভিত্তিক আছে?
একই নামে
আরে আমি রাখছি এক মাস ধরে, আমি এ লেগে কইছি আর কি। আমি হ্যাঁ মনে করেন যে আমি প্রতিষ্ঠান প্রায় কাজ করতেছি প্রায় বছর দেড় বছর ধরে, মাদ্রাসার কাম করিলে তার হেকুনি হারা জানা, আস্তে আস্তে করতে হয় না, বুঝেন না আপনি কিছু? দেখে কি মুখ দিকে দে, চেহারা দিকে দে, অনুদান দিকে মাদ্রাসা দিকেই দে। হ্যাঁ আরে বাপ, আমার মাদ্রাসা যখন আমি দিতেছি তখন আমি ওই জায়গায় তদন্ত দেখে গেছে, হ মাদ্রাসা আছে দেওয়া যায় না।
আপনার মাদ্রাসা তো শেষই কাজই শেষ হয়ে এক মাস আগে।
ভাবখালী গ্রামে রাবেয়া বসরি মহিলা কওমি মাদ্রাসা রয়েছে। দু হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত এ মাদ্রাসায় টিনের জীর্ণ ঘরে শিশু থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী পড়ানো হয়। তবে রাবেয়া বসরি মহিলা কওমি মাদ্রাসাকেই রাবেয়া বসরি মহিলা মাদ্রাসা দেখিয়ে দুই লাখ টাকা বরাদ্দ নেওয়া হয়েছে, যা জানতেন না বলে দাবি করেন পরিচালক।
নামে যে বরাদ্দ হয়েছে আমি জানতাম না। তা আমাকে আইনুল ভাই জানাইছে যে আপনার মাদ্রাসা নামে বরাদ্দ আসছে, দরখাস্ত করবো কিনা। পরে আমি অনুমতি দিছি যে হ্যাঁ দরখাস্ত করেন। দরখাস্ত করার পর সে বলছে যে খরচ টরচ দিয়া আপনার নব্বই হাজার টাকা পাবেন। তারপরে আমি অফিসে যা জানলাম, পরে অফিসে বললো যে আপনার দুই লক্ষ টাকা বরাদ্দ আসছে মাদ্রাসার। পরে এগুলো জানার পর আমরা নিজেরাই দরখাস্ত অফিসে জমা দিয়ে আসছি। জমা দিয়ে আসলে এখন পর্যন্ত টাকা পাইনি, দরখাস্ত অফিসে আছে, আমাদেরকে জানাবে।
জেলা পরিষদের বরাদ্দপত্রে থাকা ষাট নম্বরে সাইদাতুন নিসা ফাতেমা রহমতুল্লাহি আলাই মহিলা মাদ্রাসার উন্নয়নের নামে দুই লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়।
না, এটা বলছে না যে টাকা যে হার দেখলাম দুই লক্ষ টাকা, এটাই তো আমরা জানি আসি, আর তো কিছু জানি না।
মানে আইনাল সাহেবের সাথে আপনার কি কথা হয়েছে?
ওনার সাথে আমার কথা হয়েছে,
ওনার সাথে কি আইনাল সাহেব? আইনাল
আইনাল সাহেবের সাথে আমার কথা হয়েছে যে যে আমি যদি ওই মাদ্রাসা যে টাকা পাই আমি আপনারাও টাকা পাবেন। যে কাগজে পত্রে যেন আসছে তো অবশ্যই পাবো, সবাই এই কথাই বলতেছে যে সব আপনি টাকা পাবেন, না এখনো পাইতেছি না।
এখনো পর্যন্ত পান নাই।
ভাবখালী ইউনিয়নের চুরখাই তিন রাস্তার মোড় এলাকায় আহসানুল উলুম নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তিন লাখ টাকা বরাদ্দ দেয় জেলা পরিষদ। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বরাদ্দপত্রের বিয়াল্লিশ নম্বরে একই প্রতিষ্ঠান দুই লাখ টাকা বরাদ্দ পেয়েছে। তবে বরাদ্দের জন্য তাদের কোনো আবেদনই করতে হয়নি। এ বিষয়ে কথা হয় জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তার সঙ্গে। বিষয়টি তদারকির কথা জানান তিনি।
প্রথম আমাদের যখন প্রকল্পগুলি আসে তখন তার পরিদর্শন করার সুযোগ নেই, প্রথম কিস্তি দিতে হয়। আর প্রথম তো যে অ্যাপ্লিকেশনগুলি আসে ওই অ্যাপ্লিকেশনগুলি ইনভেস্টিগেশন করার সুযোগ থাকে না, যে একটা নাম একটু চেঞ্জ হয়েছে বা পরিবর্তন হয়েছে, এইগুলি ধরা পড়ে দ্বিতীয় কিস্তির সময়। তাও কখন, যদি আসলে আপনারা যেমন আজকে আসছেন যে কিছু ডিসলোকেশন, কিছু গড় মিল ধরা পড়ছে, এখন আমরা এটা পুনর ইনভেস্টিগেশন করব। যদি তথ্যগতভাবে ভুল দিয়ে থাকে, কেউ টাকা নিয়ে থাকে, তাহলে আমরা কলাপস করে দেবো, বন্ধ করে দেবো।
সরকারি বরাদ্দে অনিয়মের বিষয়টি নজরে আনা হলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন ময়মনসিংহ জেলা প্রশাসক।
এখন নামে বেনামে আবেদন দিয়ে প্রকল্প নিয়েছে কিনা এটাও তদন্ত সাপেক্ষে যাচাই করে দেখতে হবে আসলে। আর প্রকল্প অনুমোদন হয়ে আসার পরে তখন যাচাই বাছাই এই করে আবার অর্থগুলো ছাড় করা হয়। এক্ষেত্রেও যদি কোনো অনিয়ম থাকে আমরা তদন্ত করে ব্যবস্থা নিব আর কি।
এভাবে সরকারি বরাদ্দ নয় ছয় প্রক্রিয়ায় যারা জড়িত, সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের শাস্তির আওতায় আনার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।